আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। তো আজ যে বিষয়টা নিয়ে আজ আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, এটা হচ্ছে অনেকেই জানতে চান যে কিরগিস্তানের নতুন ভিসা খোলা আছে কিনা, আবার কিরগিস্তানে যারা পুরাতন আছেন তাদের ভিসা হবে কিনা, না আরো অনেকেই জানতে চান যে বর্তমান কিরগিস্তানের পরিস্থিতি কেমন। তো সে বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আর ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আপনাদেরকে বিষয়টা বলার আগে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও তুলে ধরছি। প্রথমে এই সিনিয়র ভাইয়ের কথাটা শুনুন, তারপর আপনারাই বিবেচনা করুন যে এখানের পরিস্থিতি কেমন।
এই দেখেন, তারপরে আবার আবার দ্বিতীয়বার যখন বিষয় হয়েছে না, এই যে দ্বিতীয়বার আবার পুলিশ রেজিস্ট্রেশন, আমি সব বলে দিছি ইয়াতে। এই যে আমার ভিসা, এ হলো ওয়ার্ক পারমিট।
এই দেখ, একটা জিনিস তোরটা দেখা, ওয়ার্ক পারমিট দেখা, তোরটা দেখা, এটা দেখা।
হ্যাঁ, পরে এই যে এই দাও, এই যে এরপরে লাস্টে দেয় যে 296 দিন পাইছি। কয়দিন পাইছি?
296।
296, অর্থাৎ মার্চের 18 তারিখ পর্যন্ত পাইছি। কথা বুঝতে পারতেছেন?
জি।
হ্যাঁ, আচ্ছা দেখেন,
আপনি ভিডিও ছাড়লে তো না পড়বো। হ্যাঁ।
এটা পুলিশ স্টেশন। আমি ডিটেলস মানে বলি, আমি ফোনে বলি, মুখে বলি। প্রথম হইলো আপনি আইতে হবে 18 দিন আগে। কয়দিন আগে আইলে আপনার পরের দিন মেডিকেল করবে, তারপরের দিন, তার পরের দিনে মেডিকেল না, পুলিশ রেজিস্ট্রেশন, তারপরের দিন মেডিকেল। তো মেডিকেল আর পুলিশ পাঁচ সাত দিন লাগবে, 5-7 দিন যেন রিপোর্ট আইব। আইলে এগুলো সহকারে মিলায়া আপনার ভিসা কপি সহকারে জমা দিব কোথায়? ইমিগ্রেশনে জমা দিলে আপনাকে 3 থেকে 4 দিন পরে ওয়ার্ক পারমিট দিবে। কি দিবে? ওয়ার্ক পারমিটের 3-4 দিন পরে ভিসা দিবে। তাহলে ভিসা পাইছেন, আবার আবার ভিসা পাই আবার পুলিশ স্টেশন করা লাগবে। তাহলে জিনিসটা কত কঠিন, জটিল না? পৃথিবীর কোনো দেশও নাই। তাহলে এই জিনিসগুলো ওরা না জানে লোকটি এই দেশে পাঠাইছে না। আবার বিচার টাকাটা কিন্তু দুই ভাগে। ওই যে প্রথম বাংলাদেশে যেটা দেয় এটা হলো 500 টাকা দেওয়া লাগে, আর এখানে যেটা এটা $750,
750 আর হলো 500, তাহলে 1250 লাগে টোটাল খরচ, $1250 আর কি।
500, 1250, 1250। হ্যাঁ, তাহলে এই টাকাটা তো দেয় নাই। বিষয়টা বুঝেন কি হয়েছে? ওই প্রথম 500 আপনাকে পাঠায় দিছে।
মানে $500 খরচ করে আর টিকিট কেটে আম করে ফাটাই দিছে, ম্যান পাওয়ার ঘুষ দেয়, ম্যান পাওয়ার করে 20,000 টাকা খরচ করে।
ঘুষ ঘুষ না, নর্মাল তো নর্মালি দিব আপনাকে 20,000 টাকা, ম্যান পাওয়ার 15,000 টাকা এমনি দিব, সরকারিভাবে দিতে ম্যান পাওয়ার কিনা।
গভর্নমেন্ট তো এই জিনিসটা পার্ট তো দুইটা। এখানে আসার পর আবার আপনি যখন $750 দিবেন তখন আপনি 9 মাসের ভিসা পাবেন, দেয় না নাই ভিসাও দেয় নাই। আবার আপনি 10 কোটি টাকা দিলেও কাজ হইব না যদি আপনি 18 দিন আগে না আসেন। ব্যাস বুঝছেন, আপনি কদিন আগে আসা লাগবে, এবং 18 দিন আগে আসার পরে যদি নেবেন তারপরের দিন আপনি পুলিশ স্টেশন করতে হবে, না করলে প্রত্যেকদিন 2000 টাকা করে ফাইন। একটা লোকের আমি এদেশে আইসা এই অবস্থা দেখছি, একটা লোক আমরা বাংলাদেশ থেকে ফ্লাইট করাইনি। যাকে ব্যবসা আছে, যাকে জ্ঞান আছে, তারা কি এই কাজগুলো করতে পারে? যাকে ন্যূনতম বিবেক আছে, কথা কি বুঝতে পারছেন? আর সরকারের সবচেয়ে বড় দোষ হলো, সরকার এদেশে একটা এম্বাসি নেই, একটা কনসালটেন্ট নেই। দালালরা তো খারাপ, সরকার কি করে? আমরা কি মানুষ না? জন্মদানে মানুষ হিসেবে না, বাংলাদেশের নাগরিক না, টাকা নেয় না, যেহেতু একটা কনসালটেন্ট এখানে দিবে।
অবশ্যই অবশ্যই
অনেক ছেলের পাসপোর্ট নাই, এই পাকিস্তানে নিয়ে গেছে, এই ছেলেরা পাসপোর্টটা হইব কো?
অবশ্যই
এটা ছেলে মারা গেলে তার লাশটা পাঠাবি কেমনি? এম্বাসি অথরিটি হিসেবে হে উজবেকে যাওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই, এটা
সুতরাং আমি একটা ইয়া দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে অনুরোধ, আমাদের এখানে একটা এম্বাসি দেন। এই ভিডিওটা বারবার শেয়ার করেন।
এম্বাসিটা দিলে তাহলে অনেক সমস্যার সমাধান হইতো এই জায়গায় আমগো, ঠিক আছে?
হ্যাঁ, 90% সমাধান। ঠিক আছে ভাই, তাহলে চ্যানেলটা বেশি বেশি শেয়ার দেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ভালো থাকেন।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ।
তো আপনারা দেখলেন এই ভাইয়ার বিষয়টা বুঝলেন, এই লোকটা অনেকদিন যাবতই এখানে আছে, তার কথাগুলো শুনলেন এবং সে যে বিষয়টা বললো আশা করবো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তার কথাটা এটাই ছিল যে এখানের পরিস্থিতি ততটা সুবিধা নাই, অন্যান্য কান্ট্রিতে যেমন সুবিধা দেওয়া হয় প্রবাসীদের, এখানে ততটা সুবিধা নেই এবং এখানে নতুন কোনো ভিসা চালুও নেই। আবার এখানে যারা আছেন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা এক্সটেন্ডও করানো খুব কষ্টকর। আর এক্সটেন্ড কষ্টকর থাকলেও কষ্ট করেও যদি এক্সটেন্ড করানো যেত তাহলে অবশ্যই সেটা পসিবল ছিল, কিন্তু সেটা এখন পসিবল নাই। তো আশা করি বন্ধুরা আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং যে ভিডিওটা আজ দেখালাম সেটা হয়তো আপনাদের যেটা বলেছিলাম সেটা হয়তো বোঝাতে পেরেছি আপনাদের। তো যদি ভিডিওটা আপনারা বুঝে থাকেন এবং ভিডিওটা যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং আপনার কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের উত্তর দিব। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।